শুক্রবার, এটার দাম কম না বেশি? রমজান কেমন দাম শোনেন, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন 104টা সহিফা নাজিল করেছেন। 100 কয়টা? 4টা সহিফা মানে কিতাব আর কি। এর মধ্যে শ্রেষ্ঠ 4টা কিতাব হইল তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আমার সাথে বলেন, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। কয়টা হইল? 4টা কিতাব সব কিতাবের চাইতে দামি। চারজন নবী সমস্ত নবীদের চাইতে দামি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম। চারটা মাযহাব, মালিকি, হানাফি, শাফি, হাম্বলি। চারটা কিতাব, তাওরাত, জবুর, ইনজিল। চারজন খলিফা, আবু বকর, ওমর, ওসমান, আলী। সুবহানাল্লাহ কর। এই চার কিতাব নাজিল করেছেন আল্লাহ, চারটা কিতাবই নাজিল করছে আল্লাহ এই রমজান মাস। সুবহানাল্লাহ। রমজানের দ্বিতীয় জুমায়, দ্বিতীয় রোজায় ইব্রাহিম নবীর উপর নাজিল করেছেন আল্লাহ জাবুর। রমজানের 6 রোজায় আল্লাহ রব্বুল আলামিন ঈসা নবীর উপর নাজিল করেছেন তাওরাত। রমজানের 13 রোজায় আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন ইনজিল ঈসা মুসা আলাইহিস সালামের উপরে। এই রমজানের 25 রোজায় আমাদের নবীর উপর আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআনের বহুত দাম। এই জন্য নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। কয় পৃথিবীতে উত্তম ওই ব্যক্তি তোমাদের মধ্যে যেই ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্যরে শিক্ষা দেয়। ঠিক কিনা? কোন জজ, কোন ব্যারিস্টার, কোন বাংলা শিক্ষিত কোন ব্যক্তিরই, কোন ইঞ্জিনিয়ারকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব শ্রেষ্ঠ কয় নাই। শ্রেষ্ঠ বলেছেন তারে যেই ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআন শিক্ষা দেয়। আপনারা কোরআন পারেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ কোন জোরে? আরো জোরে কন। এখন অনেকে কইতারেন হুজুর ইনশাআল্লাহ কইলে ও পারি না তো, আছে না নাই? কেমনে পারেন না? আলাম তারা সূরা পারেন না আপনারা? কুল হুয়াল্লাহ সূরা পারেন না? ইন্না তৈনা পারেন না? এটা কি কোরআন শরীফ সারা? কই হুজুর এটা তো আমপারা। আরে আমপারা তো এটা কোরআন শরীফের এক পারা ওই, ঠিক কি না? কেউ যদি এই সূরাগুলো তেলাওয়াত করে আল্লাহ তাআলা তার আমলনামায় কোরআন তেলাওয়াতের সওয়াব ডবল দিয়ে দিবে। আমার অনেক মুরব্বী বাবারা আছে দেখবেন, ও ব্রিটিশ আমলে কোরআন শরীফ পড়ছে, এখন চোখকে অর্ধেক দেহে অর্ধেক দেহে না, পড়াও তেমন শুদ্ধ হয় না, কিন্তু রমজান আইছে না ফইরাও তো পারে না, কষ্ট কইরা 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 আঙ্গুলটা দিয়া ধইরা ধইরা সামনে যায়, সারাদিন লাগে 3 লাইন 4 লাইন অথবা এক পৃষ্ঠা পরে আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাধারণ হাফেজ সাহেব পড়লে এক সওয়াব, আর আপনি যে সারাদিন কষ্ট করে পড়লেন আপনার আমল নামায় ডবল সওয়াব।
হ্যাঁ, আল্লাহ কি বেইনসাফ করছে না ইনসাফ করছে? নবী কয় উজরা তাই নে, কয় আপনার জন্য ডবল সওয়াব। কয় কেরে? কয় একটা হইছে যে আপনার কষ্ট হইছে এটার লেগে সওয়াব, আর একটা হইলো আপনি যে তেলাওয়াত করছেন এটার লেগে আবার ডবল সওয়াব। করার দরকার আছে নি? আল্লাহ কবুল করুক, আমিন কন। এই জন্য আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, আমরা যদি ওলি হইতে চাই আমাদেরকে তাকওয়াবান হওয়া লাগবে। ওলি হওয়ার জন্য শর্ত নাম্বার 1, দিলের ভিতরে ভয় থাকবে কার? আরো জোরে কন। আল্লাহর ভয় যদি আপনার দিলের ভিতরে থাকে, দুনিয়া এবং আখেরাতে আপনার সম্মান বাড়ায় দিবেন কে? দুনিয়ার কে কি কইল এগুলো দেখার বিষয় না। চরমোনাইয়ের মরহুম পীর সাহেব কইতো, মানুষে আমারে কালা কয়, মানুষে আমারে অশিক্ষিত কয়, মানুষে আমারে কত দলের এই কয় সেই কয়, কিন্তু মালিক যদি আমারে মাফ কইরা দেয়, আমার চাইতে দামি মানুষ আর পৃথিবীতে নাই, ঠিক কি না? এগুলো আমাদের দরকার নাই। আমরা ইবাদত করবো একমাত্র কার জন্য? আমার ভাইয়েরা, আল্লাহর এক ওলির ঘটনা বলে শেষ করে দিব। আল্লাহর এক ওলির ঘটনা, তার নাম হইল সুলতান ইবনে আদেল। আল্লাহর বান্দা দুইজন ছেলে সন্তান লইয়া পাহাড়ের উপত্যকায় বসবাস করে। দেখেন, দুনিয়াতেও সম্মান, আখেরাতেও তার সম্মান। হারাম খায় না, মানুষের টাকা চুরি করে না, অবৈধভাবে কামাই রোজগার করে না। সুলতান ইবনে আদেল আমলের পরিবেশ সমাজে হয় না, এজন্য পাহাড়ে চইলা গেল গা। দিলের কান দিয়া ঘটনাটা শুনবেন, নির্ভরযোগ্য ঘটনা। সুলতান ইবনে আদেল কয়, আমি একবার আমার বিবিরে কইলাম, বিবি গো, তুমি আমারে কেমন ভালোবাসো? কয়, আমি দুনিয়ার ভিতরে সব চাইতে আপনারে বেশি ভালোবাসি। ও বিবি আমার, আমি তো তোমার জন্য কোনো ব্যাংক ব্যালেন্স রেখে যাই নাই। আমি যদি মারা যাই তুমি কাফনের কাফন কেমনে করবা, আমারে কাফন তুমি কেমনে দিয়া দিবা? বিবি ডাক দিয়া কয়, এটার জন্য পেরেশানি হবার দরকার নাই, কাফনের কাফন না পাইলে আমার 10 হাতটা লম্বা শাড়ি আছে, এটা দিয়া কাফন দিয়া দিব, একটা দিলেই তো হইছে, ঠিকই না? কারণ দেখবেন লঞ্চ ডুইবা জাহাজ ডুইবা যখন মানুষ মারা যায়, জানাজাও হয় না, কাফনও হয় না, লাশ কবরও রাখে না, সাগরে এই জায়গা আছে না নাই? এটারে আল্লাহ ধরতে পারবো নি? কিন্তু বনি আদমের একটা সম্মান, জানাজা দিয়া কাফন পরায়া তারে রাখতে হয়, এটা একটা মানুষের সম্মান, ঠিক কি না? আমার ভাইয়ারা, বিবি ডাক দিয়া কই, স্বামী গো, টেনশন নাই, জানাজার জন্য কোনো টেনশন নাই, কাফনের ব্যবস্থা হয়ে যাবে। জানাজা কেমনে দিবা? কয় সমাজের মানুষেরা দিব। কয় বিবি গো, আমি যদি মারা যাই তোমার শাড়ি দিয়া জানাজা কাফনের দরকার নাই, আমার যে একটা জুব্বা দেখা যায় এটার কলারটাও পরে টান দিয়া ছিঁড়ে ফেলবা, মাথার ভিতরে ঢুকাইয়া লাশের মতন মুষ্টি বানবা, পাও যদি ভাই পাতালতা দিয়ে আমার পাওটা তুমি ঢাইকা দিবা, আর সমাজের মানুষরে কইবা আমার জানাজা দেওয়ার জন্য। সমাজের মানুষ যদি আসে জানাজা কমপ্লিট করে আমার কবরে রাইখা দিবা, আর সমাজের মানুষ যদি জানাজা দিতে না আসে দেরি করে, তুমি পাহাড়ের ওপরে দাঁড়াইয়া আমার সন্তানগুলো লইয়া গো দুইটা হাত উপরে আল্লাহর দিকে ডাক দিবা, কইবা ইয়া রব্বি কদমাতা সুলতান ইবনে আদেল, আল্লাহ আপনার সুলতান ইবনে আদেল মারা গেল, এতটুকু বলবা, আমার দাফন কাফনের ব্যবস্থা আমার আল্লাহই করব। সুবহানাল্লাহ। ঘটনাক্রমে আল্লাহর বান্দা 2 দিন পরেই মারা গেল। মারা যাওয়ার পর সমাজে তারা খবর পাঠাইল, সন্ধ্যার সময় মারা গেল। সমাজের লোকেরা কয়, রাতের বেলা আমরা পাহাড়ে যাইতাম না, দিন হোক সকালবেলা হইলে আমরা তারে দাফন কাফন করমনে, রাত্রা তোমরা আপাতত পাহারা দিয়া রাখবা। লোকেরা ডাক দিয়া কয়, মা গো, তারা আসতে পারবে না, কি করা যায়? আল্লাহর বান্দি কয়, না আসলে বিকল্প ব্যবস্থা তোমার বাবা মারে শিখায় গেছে। আল্লাহর বান্দি দুইটা হাত উপরের দিকে উঠাইয়া আল্লাহরে ডাক দিয়া কইয়া, রব্বি কদমাতা সুলতান ইবনে আদেল, মালিক গো, আপনার সুলতান ইবনে আদেল মারা গেল, কি করা যায়? এইভাবে বৈশা রইল। ইনি মারা গেলেন ইয়ামানের একটা পাহাড়ে। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই থাকে বাগদাদ শহরে। ওইখানে একটা ব্যক্তি হাজির হয়ে গেল গা সন্ধ্যার পরে। ডাক দিয়া কয়, জুনায়েদ বাগদাদি, কই কি ব্যাপার? কয়, একটা কাজ করতে হবে। কি কাজ? ইয়ামান পাহাড়ের উপরে একটা লোক মারা গেছে, আমার আল্লাহ কইছে তুমি তারে যাইয়া দাফন কাফন পরায়া ইমামতি করতা। সুবহানাল্লাহ। মারা গেল কই আর খবর চলে গেল কই, পৌঁছায় দিল কে? জুনায়েদ বাগদাদি কয়, আমি একা যাইতাম না, আমার সাথে 12 জন মুরিদ আছে, আমি হ্যাগো লইয়া যাবো। কয় যাও, কিন্তু কেমনে যাইতাম? বাগদাদ থেকে ইয়ামানের দূরত্ব 2500 কিলোমিটার, হাইটা গেলে সময় লাগবো 2 মাস, বিমানে সময় গেলেও লাগবো এত সময়। ওই সময় তো বিমানের কোনো আবিষ্কারও নাই, এত দূরে গাড়ি যাওয়াও সম্ভব না, রাত কভার হইয়া যাইব। আল্লাহ রে একটা শর্টকাট রাস্তা আমারে দেখাই দিত। সুবহানাল্লাহ গন। আল্লাহ গো, জুনায়েদ বাগদাদি কয় একটা সিম্পল রাস্তা তারে দেখাইতেন। আল্লাহ ডাক দিয়া কয়, আমার ইয়ামানে আমার বান্দা যেখানে মারা গেল ওখান থেকে এক মুষ্টি মাটি লইয়া জুনায়েদ বাগদাদির সামনে রাখবা, আর কইবা জুনায়েদ বাগদাদির মুরিদ সহ লইয়া এই মাটির ভিতরে সেজদা করত, সেজদা থেকে ওইটা দেখবো তারা ইয়ামান চলে আইছে। জোরে কয়, আল্লাহ পারে কি পারে না? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনোं का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको এক নজর। মারহাবা কর। কেউ যদি আল্লাহর হয়ে যায় তামাম দুনিয়া আমার আল্লাহ তার বানায়া দেয়, ঠিক কি না? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি সিজদা থেকে ওইটা ডাক দিয়া দেখে লাশ সামনে পইরা রইছে। ডাক দিয়া কয়, মাগো তুমি মাস্তুরা, তোমার পর্দা ফরজ, তুমি দূরে যাও গা। ও আল্লাহর বান্দা, কাফন যেভাবে পরাইছো এইভাবে তো হয় না, তার পাগুলো দেখো না ভাইয়া রইছে দেখা যায়। জুনায়েদ বাগদাদি কয়, আমার মাথার পাগড়িটা দিলাম, আমার মাথার পাগড়ি দিয়া তার পাগুলো তোমরা ডাইকা দাও। সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি কত বড় আল্লাহর ওলি, আল্লাহর বান্দা। 12 জন মুরিদ ডাক দিয়া কয়, হুজুর গো, আমাদের মাথায় 12টা পাগড়ি আছে, এই পাগড়ি দিয়া তারে কাফন কাফন আবার কমপ্লিট করে নতুন করে পরায়া দেন। কয় পরায়া দাও। পরায়া যখন সামনে দাঁড়াইল, নামাজের ইমামতি করব, এমন সময় লম্বা একটা ব্যক্তি হাতের ভিতরে লাঠি লইয়া আরেক হাতে একটা ব্যাগ লইয়া হাজির হয়ে গেল। ডাক দিয়া কয়, জুনাইদ বাবা তুমি পিছনে চইলা যাও, তোমার নামাজ পড়ানোর প্রয়োজন নাই, আমার আল্লাহ কইছে আমারে নামাজ পড়াইতাম। সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি কয়, কে এই ব্যক্তি, কে তারে চিনি না, লম্বা চূড়া বড় লম্বা দেখা যায়, আমি আবার কথাও বলতে পারি না ভয়ের কারণে, আবার নিয়ে আমার লাঠি দিয়া বাড়ি দেয়। কয় জুনায়েদ তুমি পিছনে দাঁড়ায়া যাও। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, এই যে ব্যাগটা আনলাম, এই ব্যাগের ভিতরে 3টা কাফনের কাফন তার লাশের সাথে মাপ দিয়া আল্লাহ জান্নাত থেকে পাঠাই দিছে, পরায়া দাও। আরো জোরে কন। এরে ভাইয়ারা আমার, এ জুনায়েদ বাগদাদি শুন, এই ব্যাগের ভিতরে 12,000 স্বর্ণ মুদ্রা আছে গো। এই লোকটা মারা গেছে, সংসার চলতে ফিরতে বড় কষ্ট হবে, এই ছেলেগুলো কি খাইব? আমার আল্লাহ তাদের জন্য এগুলো পাঠাইছে। এই মহিলারে কইবা বিসমিল্লাহ বইলা থলির ভিতরে হাত দিতে, জীবন শেষ হয়ে যাবে, তাদের অর্থের কোনো অভাব পড়বে না। সুবহানাল্লাহ। জুনায়েদ বাগদাদি কয়, পিছনে গেলাম, আল্লাহর বান্দা সামনে দাঁড়াইলো, চার তাকবীর দিয়া জানাজার নামাজ পড়াইলো। ডাক দিয়া কয়, জুনায়েদ বাজান তুমি থাকো, আমি চইলা গেলাম। জুনায়েদ বাগদাদি হাত ঘুরাইয়া ডাক দিয়া হাতের ভিতরে ধরছে, কয় দাঁড়ান, আপনি আমার নাম জানেন, আবার বাজান কোন, আমার পরিচয় দিয়া যান, আপনার পরিচয় দিয়া যান। এমন ভাবে ডাক দেন মনে হয় আপনি আমার কত জানি পরিচিত লোক, আমার নাম কেমনে জানেন, আবার বাজান বাজান কইয়াও ডাক দেন। সুবহানাল্লাহ কন। জুনায়েদ বাগদাদি কয়, আমি কে আপনি আমারে চিনেননি? আমি হইলাম বাগদাদের বড় পাহলোয়ান, আমি একজন কুস্তি খেলোয়াড়। আমি যে ধরলাম, আমি যদি না ছাড়ি আপনি যাইতে পারবেন না, আমার হাতে বড় শক্তি আছে। আমি কয়েকবার সরকারি রাষ্ট্রীয় পুরস্কার পাইলাম কুস্তি খেইলা, আমি না ছাড়লে আপনি যাইতে পারবেন না। আল্লাহর বান্দা কয়, তুমি কেন পৃথিবীর কেউ আমারে আটকাইয়া রাখার কোনো ক্ষমতা? জুনায়েদ বাগদাদি কয়, এত কথা আমি জানি না, পরিচয় না দিলে আপনারে ছাড়তাম না। আল্লাহর বান্দা কয়, তোমারে সিম্পল পরিচয় দিয়া যায়, সমাজের মানুষ দুনিয়ার মানুষ আমারে কয় খিজির আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। একজন নবীরে দিয়া আল্লাহ আল্লাহর ওলির জানাজা পড়াই দিছে, ঠিকই না? জুনায়েদ বাগদাদি হাত ছেড়ে দিছে, ভাই হ্যাঁ, নবীর শরীরের ভিতরে আমি এমনি ধরে রাখছি শক্ত কইরা, বেয়াদবি হয়েছি, আপনি আমার মাফ করে দিন। কয় না, তুমি তোমার কাজ করে যাইও গা, তবে বুঝলাম না আমরা 12 জন, আমি একজন 13 জন, ওনার সন্তান 2 জন, 14, 15 জন, আপনি একজন 16 জন। তাকবীর দিয়ে আপনি নামাজ সিম্পল একেবারে আস্তে আস্তে চাইলেও পড়াইতে পারতেন, আপনি এত জোরে জোরে তাকবীর দিলেন কে লেগে? ও খিজির আলাইহিস সালাম, এটার তো ব্যাখ্যা বুঝলাম না। খিজির আলাইহিস সালাম কয়, আমরা 12 জন আর 15 জন না, আল্লাহর এই ওলির উপরে সন্তুষ্ট হইয়া আমাদের পিছনে আল্লাহ তার জানাজায় 12 লক্ষ ফেরেশতা পাঠায়। কয় লক্ষ? কয় তাদের জন্য আমি খিজির আল্লাহু আকবারের আওয়াজ এত জোরে জোরে দিয়েছি। সুবহানাল্লাহ। গেল গা খিজির আলাইহিস। জুনাইদ বাগদাদি ডাক দেয়া কয়, মা মাগো, এই যে থলি তোমারে দিয়া গেলাম, এটার ভিতরে স্বর্ণ মুদ্রা আছে, ব্যবহার করবেন, খাইবেন, কোনো অভাব পড়বে না, রিজিকের বরকত দেওয়ার মালিক কে? মহিলা কয়, বাবা আপনারে তো আমি চিনলাম না মাগো, আমি বগদাদ শহর থেকে আইছি, আমার নাম জুনায়েদ বগদাদি। মহিলা ডাক দিয়া কয়, আমার স্বামীর মুখে আপনার কত প্রশংসা শুনছিলাম গো, জীবনে কোনোদিন কল্পনাও করি না আপনি আমার স্বামীর জানাজায় আসবেন। ওগো জুনায়েদ বগদাদি, আপনারে কষ্ট দিলাম, আপনি ক্ষমা কইরা দিয়েন। জুনায়েদ বগদাদি ডাক দিয়া কয়, মা গো, আমার চাইতে আপনার স্বামী অনেক বড় বলি সুবহানাল্লাহ। ও মা, আমি একটা জিনিস আপনার কাছে জানবার চাই, কইবেন নি গো মা? কয় কি কও? মা গো, এই খিজির নবীরে দিয়া তোমার স্বামীর জানাজা আল্লাহ পড়াইল, বাগদাদ থেকে আল্লাহ আমারে আনাইল, আপনার স্বামীর কি এমন ইবাদত যার কারণে তার সম্মান আল্লাহ বাড়াইল? মহিলা ডাক দিয়া কয়, আমার স্বামীর চারটা গুণ আমি দেখছিলাম। জোরে জোরে কোন কয়টা? আরো জোরে কোন। চারটা গুণ। এক নাম্বার, ও জুনায়েদ বগদাদি বাবা শোনো গো, আমার বিবাহ হয়েছে 16 বছর, আমার সংসারে দুইটা ছেলে সন্তান আছে। আমার স্বামীর এক নাম্বার গুণ হইল, আমি এই জীবনে কোনোদিন দেখি নাই আমার স্বামী এক ওয়াক্ত নামাজ কাজা করতো। সুবহানাল্লাহ। আর আমরা 2 মিনিট একটা মসজিদ হইতাম পারি না, গরই হইরা নাই আসেনি ঘর ভরা আর মসজিদও ভরা কি এখন? আই হায় হায় রে, মসজিদে নামাজ পড়া 27 গুণ সওয়াব দিব আল্লাহ, সুবহানাল্লাহ। 2 নাম্বার, ও জুনায়েদ বাগদাদি, আমি আমার স্বামীরে দেখতাম সকাল সন্ধ্যা আল্লাহর কালাম তেলাওয়াত করত। সুবহানাল্লাহ কোন। আমার নবী কয়, কেউ যদি আল্লাহর কালাম তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে, সে যেন আমার আল্লাহর সাথে কুদরতি ভাবে কথা বলে। এরে ভাইয়ারা আমার, 3 নাম্বার শর্ত, মহিলা ডাক দেয়া কয়, আমার স্বামীর গুণ আমি জীবনে দেখি নাই আমার স্বামীর কোনোদিন তাহাজ্জুদ কাজা কর। সুবহানাল্লাহ। রাত্র যখন গভীর হইত, আরামের বিছানা ছাড়িয়া আমার স্বামী তাহাজ্জুদে লাইগা যাইত গো। মাঝে মাঝে দেখলাম নামাজ শেষ কইরা কার সাথে জানি কথা কই, আমি বাতি জ্বালায় দিতাম, কার সাথে কথা কর, ঘরের ভিতরে তো কেউ নাই। স্বামী কইতো, বিবি আমার, দুনিয়ার কোন মানুষের সাথে কথা কই না গো, আমি আমার আল্লাহর সাথে কথা কই। সুবহানাল্লাহ। জীবনে কোনোদিন দেখি নাই আমার স্বামীর তাহাজ্জুদ কাজা করত। এই জন্য কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাই, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাই তাহাজ্জুদ নামাজ পইরা পইরা কার সাথে জানি কথা কইতো। মুরিদেরা যখন কইতো, হুজুর আপনি কার সাথে আলোচনা করেন? আমি দুনিয়ার কোন মানুষের সাথে কথা কই না, আমি আমার মনিবের সাথে কথা কই। সুবহানাল্লাহ। উজানির হযরত কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি নামাজ পইরা সিজদা লাগাইয়া বাতি বন্ধ কইরা আল্লাহর সাথে কথা কয়, আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল খোদা, না চাইলা ফিরিয়া। আমি আর কত কাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া, আমি আর কত কাল থাক মাবুদ তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সাথে কইলা কথা, আরে মুসার সাথে কইলা কথা, তুর পাহাড়ে নিয়া। আমাদের সাথে কয় কথা আল্লাহ জান্নাতে দিয়া। আমিন কর। আমাদের সাথে কয় কথা আল্লাহ জান্নাতে দিয়া। তুমি ইব্রাহিমের সাথে কইলা কথা আগুনে ফেলিয়া, আমাদের সাথে কয় কথা আল্লাহ কাবা ঘরে নিয়া। সুবহানাল্লাহ কর। উজানির হযরত বারবার দোয়া করতো, আল্লাহ জনম গেল গা মালিক, তোমার দেখা পাইলাম না। কানতে কানতে একবার না একবার দেখবেন মালিকের সাক্ষাৎ হয়ে যায়, ঠিক কি না? এরে ভাইয়ার আমার, পৃথিবীতে যত ওলি আছে কোন ওলি কান্দা ছাড়া আল্লাহর ওলি হইতে পারে? আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, 4 নাম্বার শর্ত হইল, আমি দেখেছি জীবদ্দশায় আমার স্বামী কোনোদিন একটা পয়সা হারাম কামায় নাই। সুবহানাল্লাহ।
কষ্ট হয়েছে, কিন্তু হালাল ইনকাম করত। আমার নবী কয়, হালাল ইনকাম খাওয়ার দ্বারা শরীরে যেই রক্ত হয়, এই রক্তের দ্বারা শরীরে যেই শক্তি হয়, এই শক্তি দিয়া যারা আল্লাহর ইবাদত করব, ওই ইবাদতের দাঁতের দ্বারা আল্লাহর মারেফত লাভ হয়। সুবহানাল্লাহ। হারাম খাবার দ্বারা ইবাদত করা যায়, ইবাদতের ভিতরে কোনো মজা পাওয়া আরে মজা পাওয়া যায় না। হারাম তো হারামই, আপনার জন্য হারাম, আমার জন্য হারাম, দুনিয়ার মুসলমানদের জন্য হারাম শব্দের অর্থ হইল নিষেধ। নিষেধ হারাম জিনিস খাইয়া এবাদত গুজার করলে এই এবাদত আল্লাহর আরশ আজিম পর্যন্ত যাবে না। হালালের কি বরকত! চার কারণে আল্লাহ তারে ওলি বানাইছে। নাম্বার ওয়ান, এক নাম্বার হইল নামাজের পাবন্দি করছে। দুই নাম্বার কোরআন তেলাওয়াত করছে। আমার বাবারা খেয়াল করবেন, যতটুকু পারেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন, না পারলে সূরাই তেলাওয়াত করবেন। তিন নাম্বার তাহাজ্জুদ পড়ছে। চার নাম্বার হালাল খাইছে। এই জন্য খিদির আলাইহিস সালাম রে দিয়ে আল্লাহ তার জানাজা দিয়ে দিছে। আর একটা ঘটনা আছে, মাওয়াইজা আশরাফিয়ার মধ্যে এসেছে, এক ব্যক্তি কাঠুরিয়ার কাজ করে, ওনার বাড়িতে আল্লাহর এক বান্দা।